গল্পরা চ্যানেলের সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই বৈশাখী শুভেচ্ছা। আমি স্বপ্না। আজ আপনাদের শোনাবো রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা। কবিতাটির সঙ্গে জড়িয়ে থাকা ইতিহাসটা একটু বলে নেব আগে। ১৯৩২ সালে হিন্দুস্তান রেকর্ড এদেশের তথা কলকাতার প্রথম স্বদেশী রেকর্ড কোম্পানি হিসেবে আত্মপ্রকাশ করে রবীন্দ্রনাথের আশীর্বাণী নিয়ে। ১৯৩২ সালের ৫ই এপ্রিল হিন্দুস্থানের উদ্বোধনী রেকর্ডে প্রথমে একটি গান তবু মনে রেখো ও ছোট বড় কবিতাটি রবীন্দ্রনাথ আবৃত্তি করে রেকর্ড করেন। রবীন্দ্রনাথের রেকর্ডিংয়ের দিন শুভেচ্ছা জানাতে অতুল প্রসাদ এসে উপস্থিত হয়েছিলেন হিন্দুস্তান রেকর্ডসের স্টুডিওতে। রবীন্দ্রনাথের রেকর্ডিং হয়ে যাওয়ার পর তার অনুরোধেই অতুল প্রসাদকে নিজের রচিত দুটি গান হিন্দুস্তান রেকর্ডে দ্বিতীয় রেকর্ড হিসেবে রেকর্ডিং করতে হয়েছিল। এইটি অতুল প্রসাদ সেনের এক এবং অদ্বিতীয় রেকর্ড। রবীন্দ্রনাথের প্রতি তার অগাধ শ্রদ্ধার কারণেই তিনি রবীন্দ্রনাথের এই অনুরোধ উপেক্ষা করতে পারেননি। এবার চলুন শুনি কবিতা ছোট বড়, রচনা রবীন্দ্রনাথ ঠাকুর। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি ছেলে মানুষ বলে। দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে। দাদা তখন পড়তে যদি না চায়, পাখির ছানা পোষে কেবল খাঁচায়, তখন তারে এমনি বকে দেব, বলবো তুমি চুপটি করে পড়ো, বলবো তুমি ভারী দুষ্টু ছেলে। যখন হব বাবার মতো বড়, তখন নিয়ে দাদার খাঁচাখানা ভালো ভালো পুষ্প পাখির ছানা। 10:30 যখন যাবে বেজে, নাবার জন্য করব না তো তাড়া। ছাতা একটা ঘাড়ে করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসবো পাড়া। গুরুমশাই দাওয়ায় এলে পরে চৌকি এনে দিতে বলবো ঘরে। তিনি যদি বলেন সেলেট কোথা, দেরি হচ্ছে, বসে পড়া করো, আমি বলবো খোকা তো আর নেই, হয়েছি যে বাবার মতো বড়। গুরুমশাই শুনে তখন কবে, বাবুমশাই আসি এখন তবে।
খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা, আমি তাকে ধমক দিয়ে কব, কাজ করছি, গোল করো না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয়, একলা যাব, করবো না তো ভয়। মামা যদি বলেন ছুটে এসে, হারিয়ে যাবে আমার কোলে চড়ো, বলবো আমি, দেখছো নাকি মামা, হয়েছি যে বাবার মতো বড়। দেখে দেখে মামা বলবে, তাই তো, খোকা আমার, সে খোকা আর নাই তো। আমি যেদিন প্রথম বড় হব, মা সেদিনে গঙ্গা স্নানের পরে আসবে যখন খিড়কি দুয়ার দিয়ে, ভাববে কেন গোল শুনি নে ঘরে। তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি ঝিকে। মা দেখে তাই বলবে তাড়াতাড়ি, খোকা তোমার খেলা কেমন তর। আমি বলবো, মাইনে দিচ্ছি আমি, হয়েছি যে বাবার মতো বড়। ফুরোয় যদি টাকা, ফুরোয় খাবার, যত চাই মা এনে দেব আবার। আশ্বিনেতে পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজনতলার হাটে। বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে। বাবা মনে ভাববে সোজাসুজি, খোকা তেমনি খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায়, পরো। আমি বলবো, দাদা পড়ুক এসে, আমি এখন তোমার মতো বড়। দেখছো না যে কি ছোট মাপ জামার, পরতে গেলে আট হবে যে আমার।